জয় গৌর। ভক্তদের জানাই আমার প্রণাম। সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার কোটি কোটি দণ্ডবাদ। পিতামাতার চরণে আমার প্রণাম। স্বর্গীয় আমার পিতামাতা, তাদের জন্য আজ আমি এই পৃথিবীতে এসেছি, ঘুরে বেড়াচ্ছি। তাদের চরণে আমার কোটি কোটি দণ্ডবাদ। এবং আমার দীক্ষাগুরু শিক্ষাগুরু, তাদের চরণে আমার কোটি কোটি দণ্ডবাদ। সাধুগুরু বৈষ্ণবের চরণ মস্তকে রেখে আমি বলি, আমার কীর্তন করার মতো ক্ষমতা আমার নেই। নিতাই চাঁদের দয়াতে যতটুকু পারি ততটুকুই আমি কিঞ্চিত পরিমাণে চেষ্টা করব। যদি আমার ভুল ত্রুটি হয়ে যায়, নিজ নিজ সন্তান ভগিনী হিসেবে ক্ষমা করে দেবেন আমাকে। আগের পাঠে আমি এই রুহিদাস মুচির আর আট জন্মের কথা আমি বলেছিলাম। আর কেন রুহিদাস মুচি হয়েছিল, কার অভিশাপে হয়েছিল, কোন কারণে হলো, সব জানিয়েছি আমি। আর আজকে রুহিদাস মুচির পালাটাই আমি করছি। যা জানি তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল মন। রুহিদাস, ওই রামদাস জলে পড়ে মরে গেল, প্রাণ ত্যাগ করলো। গুরুদেব অভিশাপ দিয়েছিল, সেই অভিশাপ ওই বেনারসে গঙ্গায় দেহ ত্যাগ করলো, জলে ঝাঁপ দিয়ে পড়ে মৃত্যু হলো তার। পুনরায় জন্ম নিল, পুনরায় জন্ম নিল রুহিদাস মুচি। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি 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 বল, হরি বল, হরি বল, হরি বল। রুহিদাস মুচি যখন জন্ম নিল, কিন্তু সে যে জন্ম নিয়েছে 6 দিন হয়ে গেল, মার দুগ্ধ পান করছে না।
আর তার ক্রন্দন বেড়েই চলেছে, কান্না বন্ধ হচ্ছে না, শুধু কান্না করেই যাচ্ছে। ও যা বদ্য পিতা নিয়ে আসছে, মা এত কোলে নিচ্ছে কতভাবে, কিন্তু কান্না বন্ধ হচ্ছে না। একজন গ্রামবাসী এসে বলছে, শোনো না, ওই যেন কাশিতে না, কাশি বেনারসে ওখানে এক রামানন্দ দাসের আশ্রম আছে, ওই বাবাজি বড় ভালো, ওই বাবাজি বড় ভালো, তার কাছে একবার নিয়ে দেখো না। এ কথা যখনই কয় পিতা আর মাতা, রুহিদাস জন্ম নিল কাশীধামে, আর আর জন্মে ছিল বেনারসে। কাশী আর বেনারস খুব বেশি দূর না, কাছাকাছি প্রায়। এবার পিতার মাতা সন্তান জারি হয়েছে সেই জানে যে পুত্র বা কন্যা সন্তান জন্ম নিলে এ স্তন যদি পান না করে তার যে কি যন্ত্রণা, যে মা হয়েছে সেই জানে এই যে বড় যন্ত্রণা। 6 দিন হয়ে গেল দুগ্ধ পান করলো না ছোট্ট শিশু। তাই পিতার মাতা নিয়ে চলেছে গুরুদেবের কাছে। গুরুদেবের আশ্রমে যখন যেতে যায়, ধীরে ধীরে ওই শিশুর কান্না ধীরে ধীরে কমে যায়। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। যখনই গুরু আশ্রমে যায়, যখনই গুরু আশ্রমে যায়, তখন ওই ছোট্ট শিশু কান্না বন্ধ করে দেয়। ধীরে ধীরে অল্প অল্প কান্না করছে, বলছে, গুরুদেব আমার এই পুত্র জন্ম নেওয়ার পরে কিন্তু কান্না বন্ধ হচ্ছে না। আমাকে গ্রামবাসীরা বলল আপনার কথা গুরুদেব, আমার পুত্রকে যদি একটু দেখতেন। বলে, হ্যাঁ এসো, ভেতরে এসো তোমরা। বলে, না গুরুদেব আমরা যে মুচি। বলে, এসো তুমি বসো, দাও তোমার পুত্রকে আমার কোলে। পুত্র যখন কোলে লয়, ছদিনের শিশু গুরুকে দেখে মৃদু মৃদু হাসে। জয় গৌর। ছদিনের শিশু গুরুদেবের কোলে যখনই দেয়, ছোট্ট শিশু মৃদু মৃদু হাসে। গুরুদেব কোলে নিয়ে যখনই কয়, কিরে বালক, দুগ্ধ কেন তুমি পান করছো না? কি হয়েছে তোমার? এই বলে যখনই কাঁধে নিয়ে এরম হাত পিঠে রেখে গুরুদেব ওই পিঠটার পরে যখন হাত বুলাচ্ছে, সেই আর জন্মে রামানন্দ দাসকে, রামদাসকে ওই গুরুদেব রামানন্দ দাস লাথি দিয়েছিল, ওই পিঠে ওই খরমের চিহ্ন ছিল। ওই ছোট্ট বালককে, ছদিনের শিশুকে যখনই গুরুদেব পিঠে হাত দেয়, দেখছে সেই খরমের দাগ। কোলে নিয়ে বলছে, বালক তুমি কে? কি তুমি কে বলো, তোমার পরিচয় কি? গুরুদেবের কিন্তু কিছু হয়নি। ওই রামদাস গঙ্গায় ঝাঁপ দিয়ে মরে, একটি বছর পরেই জন্ম নেয়, 10 মাস 10 দিন পরে মায়ের গর্ভে। কিন্তু ওই রামানন্দ দাস পিঠে যখনই হাত বুলায়, দেখছে সেই খরমের চিহ্ন। কোলে লয়ে নয়ন জলে গুরুদেব, গুরুদেবের নয়ন জলে বক্ষ ভেসে যায়, বক্ষ যে ভেসে যায় জলে। বলছে, কে তুই, কে তুই? তুই কি সেই রামদাস, সেই যে তোকে আঘাত করেছিলাম, সেই আঘাতের চিহ্ন, সেই আঘাতের চিহ্ন তোর পিঠে রে, তুই সেই ছোট্ট রামদাস। আমি যে বুঝিনি তুই কত বড় ভক্ত। আজ তোর কর্ণে দিলাম কৃষ্ণ নাম, তোর কর্ণে দিলাম কৃষ্ণ নাম। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল মন, হরি বল হরি বল হরি বল। এমনই সময় ছোট্ট শিশুর কর্ণে দিল নাম, কর্ণে দিল কৃষ্ণ নাম। কৃষ্ণ নাম কর্ণে যখনই দেয় ওর কান্না বন্ধ হয়ে যায়। গুরুদেব বলছে, চলো আজ তোমাদের আমি বাড়ি যাব। পিতার মাতা বলছে, না গুরুদেব, আমরা যে মুচি, আমাদের বাড়ি যেতে হবে না। গুরুদেব বলে, তোমরা যতই বলো আমি শুনব না, আমি যাব তোমাদের সনে, তোমাদের বাড়িতে। ছোট্ট রুহিদাস মুচি। কিছুদিন পরে পিতামাতা চলে গেল। পিতামাতা যখন চলে গেল, সদাই মুখে বলে কৃষ্ণ কৃষ্ণ নাম, কৃষ্ণ বিনে কিছু জানে না রুহিদাস। কৃষ্ণ বিনে রুহিদাস কিছু জানে না। এমনই সময় রুহিদাস একজন এসে বলে যে রুহিদাস, তুমি সারা দিনে দুজোড়া জুতো বানাও, এক জোড়া ভক্তদের দিয়ে দাও আর এক জোড়া জুতো বিক্রয় করো, বিক্রয় করে সংসার চালাও তুমি। ওতে কি হয় তোমার? যেদিন তুমি জুতো তোমার বিক্রয় না হয় সেদিন তুমি কি সেবা করো? বলে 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 জয় নিতাই। বলছে, শোনো শোনো আমার কথা শোনো, যেদিন আমার জুতো বিক্রয় না হয় সেদিন কি করি জানো?
ঘরে আমার বড় একটা হাঁড়ি আছে, উনুনে বসিয়ে জলটা জাল হয় আর নাম সংকীর্তন করি, হরির নাম মুখে বলি, কৃষ্ণ কৃষ্ণ সদাই বলি, হরিনাম বিনে কিছু নাই, কিছু নাই। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এই হরে নাম আমি তো পান করে আমি সেদিন থাকি, জানো, ক্ষুধা লাগে না আমার সেদিন। এই হরিনাম পান করে আমার দিন চলে যায়, এভাবেই আমার দিন যায়। এমনই সময় ভগবান শ্রীকৃষ্ণ বসে আছে, বলছে পঞ্চ পাণ্ডব এসে। ধর্মরাজ যুধিষ্ঠির বলছে, কৃষ্ণ ভাই আমার, এই যে কুরুক্ষেত্রে যুদ্ধ করেছিলাম, কত না পাপ হয়েছে আমার। ভাইরে, আমি না একটু যজ্ঞ করতে চাই। ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে ভাবে, আমার যে পরম ভক্ত রুহিদাস, তার পরিচয়টা আমি এই পঞ্চপাণ্ডবের মধ্যে দিয়েই আমি প্রকাশ করব। তাই বলছে, দাদা যুধিষ্ঠির, শোনো, তোমাদের রাজসূয় যজ্ঞ করতে হবে না, বৈষ্ণব সভা দাও। বৈষ্ণব সভা দেবো? একবার তো দিলাম কিছুদিন আগে। বলে শোনো না দাদা, হয়নি, এখন বৈষ্ণব সভা দাও। বলে বেশ, বলছো যখন তাই হবে। বলছে যাও, ওই অর্জুন যাবে নিমন্ত্রণ করতে রুহিদাস মুচিকে। তৃতীয় পাণ্ডব অর্জুন বলল, তুমি যাও অর্জুন, তুমি গিয়ে নিমন্ত্রণ করে এসো। বলে বাড়ি কোথায় তার? বলে ওই তো মুচিপাড়া। বলে ওরে বাবা, মুচিপাড়ায় আমি যাব? অর্জুন সখা যায় মুচিপাড়ায় গিয়ে খুঁজে পায় না, তাই ডাকছে আর বলছে, কোথায় আছো রুহিদাস মুচি, কোথায় আছো বলে দাও, বলে দাও রুহিদাস তুমি কোথায় আছো। রুহিদাস মুচিপাড়ায় যখন যায়, অর্জুনের গন্ধে পেট ফুলে উঠছে। বলছে, ওরে কৃষ্ণ, তুই কোথায় আমায় পাঠালি, এ যে বীভৎস গন্ধ। রুহিদাস মুচির বাড়ি যায়, গিয়ে বলে, শোনো শোনো রুহিদাস, তোমার রইল নিমন্ত্রণ, তুমি যেও। বৈষ্ণব কি না কি তুমি আমি জানি না, শুনেছি তুমি বলে বৈষ্ণব, এবার সত্যি কি না কি হ্যাঁ কিছুই জানি না, নিমন্ত্রণ রইল, যাবে। রুহিদাস মুচি তাল পাতার একটা ছোট্ট কুড়ে ঘর, সেই থেকে বেরিয়ে এসে বলছে, প্রণাম নিও তৃতীয় পাণ্ডব অর্জুন, আমার প্রণাম গ্রহণ করো। তুমি যে নিমন্ত্রণ করতে এসেছো বেশ, আমি যাব, কিন্তু তুমি যে দুপুরে এসেছো আমার বাড়ি সেবা না করে যেতে পারবে না। এ কথা শুনে অর্জুন বলে, অসম্ভব, আমি সেবা করতে পারবো না। বলে রইল এই যে তৈলক্ত, চামড়ার বাটির মধ্যে দিয়েছে তেল তৈল। বলছে যে তৃতীয় পাণ্ডব, এই নাও তৈল, তুমি ওই যে পুকুর থেকে স্নান করে আসো। বলছে ভগবান শ্রীকৃষ্ণ বলে দিয়েছে, অর্জুন ওই যে রুহিদাস মুচি যদি না আসে তোমাদের বৈষ্ণব সভা হবে না, ওকে যেভাবে হোক আনতেই হবে তোমার। মনে মনে ভাবলো, যদি না যায়।
তাহলে তো মুশকিল হবে, আমার বৈষ্ণব সভা হবে না, কত শত পাপ করেছি আমি। যাই একটু তেল সামান্য মাথার পরে দিয়ে ঘাটের কাছে গিয়ে বলছে, আতর গোলাপ কত কিছু দিয়ে আমি স্নান করি, সুগন্ধ তেল, হা হা হা, আর আমি কিসের মধ্যে স্নান করতে আসছি? এই যে পুকুরের জলের মধ্যে চামড়া ভিজানো রয়েছে, এখানে মানুষ স্নান করে, পোক বীজ বীজ করছে, পোকাগুলো কিলকিল করে চলছে। এ কথা যখনই কয়, ওই জলের মধ্যে মা গঙ্গা, মকর বাহিনী মা গঙ্গা এসে অর্জুনকে কয়, অপদার্থ অর্জুন, দূর হয়ে যা তুই পাপিষ্ঠ। ওই বৈষ্ণবের জল কখনই, চরণ জল কখন আমি পাবো, মস্তকে নেব, তার জন্য বসে থাকি আমি এই পুকুরের মধ্যে। আর পাপিষ্ঠ তুই এসে বলছিস নোংরা জল, তুই দূর হয়ে যা, তোর মুখ দর্শন করব না। এ কথা শুনে অর্জুন কয়, মাগো আমার অন্যায় করেছি মা, তুমি ক্ষমা করে দাও মা, আমি যে বড় অন্যায় করেছি। মা গঙ্গা বলল, রে ও যে পরম বৈষ্ণব, ও কথা বলিস না, যার চরণের জল পাবো বলে বসে থাকি আমি এই কুয়ায়। স্নান করে এসে দেখছে চামড়ার থালায় সহস্র ছিদ্র ভাত দিয়েছে। কোনো মতে একটু সেবা করলো অর্জুন সখা। রুহিদাস মশি প্রসাদ দিল। সেই প্রসাদ নিয়ে বলল অর্জুন, যে অর্জুন বলছেন রুহিদাস তুমি কিন্তু যেও। বলল হ্যাঁ আমি যাব। রুহিদাস মুচি নিমন্ত্রণ নিল, নিয়ে ওই কাশী ধামে গেল। আরও শত শত বৈষ্ণব নিমন্ত্রণ করেছে, কিন্তু রুহিদাস মুচিকে দেখে আরও যত ব্রাহ্মণরা ছিল সবাই ঘেন্না করছে, বলছে ও হলো মুচি, ও কবে বৈষ্ণব হলো? তাই যদি হবে রুহিদাস, তোমার পৈতে দেখাও আমাদেরকে, তুমি বৈষ্ণব হয়েছ, পৈতে দেখাও। বলে পৈতে আছে কি না জানি না, সে জানে আমার কৃষ্ণ, আমি কিছু জানি না।
ভগবান শ্রীকৃষ্ণ রুহিদাসের অঙ্গ হতে নামাবলী সরিয়ে দিল। যখনই সরিয়ে দিল, সব সাধুগুরু বৈষ্ণবরা দেখছে তার অঙ্গে পইতে ঝলমল ঝলমল করছে, ঝলমল করছে। ওই দেখে সাধুগুরু বৈষ্ণবরা কয়, না রুহিদাস তোমার চরণে রইল প্রণাম। এমনই সময় দ্রৌপদী পঞ্চব্যঞ্জন রান্না করে রুহিদাস মুচিকে সেবা দিয়েছে। রুহিদাস মুচি সব একত্রে নিয়ে সেবা করেছে। যখনই সেবা করে দ্রৌপদী মনে মনে ভাবে যে মুচির ছেলে সে আর স্বাদ বুঝবে কি করে, এত কষ্ট করে আমি রান্না করলাম, কোনটার যে কি স্বাদ সেটা বুঝলো না ওই রুহিদাস মুচি। মুচির ছেলে সে কি আর বুঝবে। যখনই রুহিদাস মুচি সেবা করে স্বর্গে আর ঘন্টা পড়ে না। পঞ্চপাণ্ডব এসে আসিয়া কয়, ও কৃষ্ণ, আজ যে ঘন্টা পড়ল না, আমাদের কি বৈষ্ণব সভা হয়নি? বলে কথা দ্রৌপদীকে শোনো, ধর্মরাজ যুধিষ্ঠির দাদা দ্রৌপদীকে শোনো। দ্রৌপদী মনে মনে কি ভেবেছিল? বলে দ্রৌপদী তুমি কি ভাবলে বলো? বলে আমি ভেবেছি এত কষ্ট করে পঞ্চব্যঞ্জন রান্না করলাম, রুহিদাস মুচি, মুচির ছেলে স্বাদ বুঝল না। বলে শোনো, এই বৈষ্ণব সভা তোমাদের পূর্ণভাবে হবে। আবার দ্রৌপদী তুমি রন্ধন করো, রন্ধন করে তুমি আবার রুহিদাস মুচিকে সেবা দাও, তাহলেই হবে তোমাদের বৈষ্ণব সভা পূর্ণ। আবার দ্রৌপদী মনের আনন্দে সুন্দর করে রন্ধন করে রুহিদাস মুচিকে আবার সেবা দেয়। সেবা দিয়ে যখনই একত্রে আবার নিয়ে মুখে তোলে, স্বর্গে ঘন্টা বাজে, স্বর্গে ঘন্টা বাজে, রুহিদাস মুচি গাছে গাছে ঘন্টা বাজে। ভগবান শ্রীকৃষ্ণ কয়, রুহিদাস আর জন্ম হতে জন্ম তুমি তো সবই জানো, তুমি তো জাতিস্বর, তোমার পূর্ণ জন্মের কথা সবই মনে আছে, কত কষ্ট তুমি পেয়েছো। তাই আমি আজ তোমার বৈষ্ণব ঘোষণা করে দিলাম, তুমি হলে রুহিদাস মুচি পরম বৈষ্ণব। এই যখন কহে রুহিদাস মুচি ভগবানের কৃষ্ণর চরণ ধরে কয়ে, প্রভু আর কত কাল আমায় ধরায় রাখবে? আর জন্ম হতে জন্মে আমার গোনাদিন চলে গেল প্রভু, এবার তোমার চরণে আমায় জায়গা করে দাও, তোমার যুগল রূপ দেখাও আমায়। কৃষ্ণ মুরারি বংশীধারী বামে লয়ে রাধা রানী, কৃষ্ণ মুরারি বংশীধারী বামে লয়ে রাধা রানী। জয় দাও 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 জয় দাও। নিতাই গৌরে প্রেমানন্দে হরি হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল হরি বল হরি বল। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল মন, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল মন।